আজকে বিদেশি স্যালমন ফিশ রান্না করব দেশি কচুরমুখির সাথে। এটা আমার একটা এক্সপেরিমেন্টাল রান্না বলতে পারেন। আমি স্যালমন মাছটা খুব পছন্দ করি, যদিও যে সবসময় খাই তা না, কিন্তু পছন্দ করি এবং এটাকে আমি বাঙালি বিভিন্নভাবে রান্না করি। তো এটা হচ্ছে ওয়ান অফ দেম। প্রথমেই স্যালমন ফিশটাকে আমি ডিফ্রস্ট করে লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে হালকা করে মেখে নিব। স্যালমন ফিশের একটা স্ট্রং ফ্লেভার আছে, যে কারণে এটা অনেকটা আমার কাছে মনে হয় বাংলাদেশি ইলিশ মাছ টাইপ। আর এই জন্যেই আমি যেই সব সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করা যায়, যেমন বেগুন, কচুরমুখী, সেই সব সবজি দিয়ে আমি স্যালমন ফিশটা রান্না করি, ভালো লাগে খেতে। তো এখানে আমি অল্প একটু বাটারে প্রথমে মাছগুলিকে ভেজে নিব। স্যালমন ফিশ খুব বেশি কড়া ভাজি করার প্রয়োজন নেই, এটা অলমোস্ট 8 to 10 মিনিটসের মধ্যেই একদম খাওয়ার উপযোগী ভাজা হয়ে যায়। এপিট ওপিট করে 4 মিনিট 4 মিনিট 8 মিনিট বা 5 মিনিট 5 মিনিট 10 মিনিট ভাজলেই হয়ে যায়। তো আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই মাছটার সবচাইতে বড় সুবিধা যেটা, সেটা হলো এর কোনো কাঁটা নেই, তাই বাচ্চাদেরকে খাওয়ানো খুব সুবিধা। নিজেরা তো বটেই, কিন্তু বাচ্চাদেরকে যেহেতু কাঁটা বেছে খাওয়াতে হয়, তাই এই মাছটা বাচ্চাদেরকে খাওয়ানো খুব সুবিধা। আর এখানে আমি নর্মাল আমরা বাঙালি মাছ রান্নায় যেসব মশলা দিই, পেঁয়াজ, রসুন, আদা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে আমি একটু মশলা কষিয়ে নিচ্ছি। সাথে লবণ পরিমাণ মতো অ্যাড করে নিলাম, কারণ যেহেতু মাছেও লবণ আছে। আর এখন আমি ফ্রোজেন যে কচুরমুখী আমরা এখান থেকে কিনি, আর সাথে কেটে দিলাম কিছু আলু। এখন এগুলিকে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিব যেন একটু সফটেন হয়ে যায়। এরপর আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি করেই দিতে হবে, কারণ যেহেতু এগুলি ফ্রোজেন এবং আমি এগুলিকে একদম গলিয়ে ফেলবো। আর এরপর ফুটে আসলে আমি একটা ম্যাশারের সাহায্যে এগুলিকে একটু ম্যাশ করে দিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে আমি ভেজে রাখা মাছগুলি এটার সাথে অ্যাড করে আরও কিছুক্ষণ রান্না করব। রান্না করে তেল উপরে উঠে গেলেই বোঝা যাবে যে এটা আসলে হয়ে গেছে। তো এই হচ্ছে ফাইনাল লুক।